আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাধারণত ভিডিও করি না, কিন্তু আজকে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, সেজন্য ভাবলাম যে একটু ভিডিও করি। আমাদের জীবনে অনেক প্রতারক আসে, সব প্রতারককে আমরা চিনতে পারি না। সেরকম একজন প্রতারক হলো Pinaki Bhattacharya. সে 5ই আগস্টের পর থেকে কোনো একটা কারণে তার ওস্তাদ ফরহাদ মাজহারের কথা শুনে তার নতুন প্রজেক্ট হচ্ছে যেভাবেই হোক বিএনপি যেন ক্ষমতায় আসতে না পারে। আচ্ছা, আপনারাই বলেন, কেউ যদি গণতন্ত্র চায় সেখানে জনগণ নির্ধারণ করবে কে ক্ষমতায় আসবে কে ক্ষমতায় আসবে না। সেখানে পিনাকি অথবা ফরহাদ মজহার তারা কে নির্ধারণ করার ক্ষমতা কে আসবে কে আসবে না? এটাকে বলে ইংলিশে প্যাটার্নালিজম। মানে তারা হচ্ছে এক প্রকার সুশীল শ্রেণী যারা জনগণের জন্য নির্ধারণ করবে যে কে ক্ষমতায় আসবে। তারা যদি নির্ধারণ করতে চায় তাহলে পিনাকি, ফরহাদ মাজহার এবং প্রথম আলো ডেইলি স্টারের মাঝখানে পার্থক্য কী? যাই হোক, পিনাকি আজকে একটা ভিডিও করেছে, ভিডিওর নাম হচ্ছে বিএনপি কোনো রাজনৈতিক দল না। সেই ভিডিও আমি দেখি নাই, কিন্তু আমি ভিডিওর কিছু কমেন্ট পড়লাম এই পিনাকির ফেসবুক পেজ থেকে, এবং দেখে খুবই ভালো লাগলো যে মানুষ আজকাল পিনাকির এই ধাপ্পাবাজি এবং এই ধান্দাবাজি ধরতে পারছে। তো তাহলে আসুন কিছু কমেন্ট পড়ি। কমেন্টগুলো খুবই হাস্যকর, সেজন্য ভাবলাম যে একটু রেকর্ড রাখি যে মানুষ কী কমেন্ট করলো। হ্যাঁ, সাব্বির রহমান লিখেছেন, নেশা কেটে গেলে পোস্ট ডিলিট করে দিয়েন। তারপর সোহেল তানবীর লিখেছেন, এখনও বিএনপি নিয়ে পড়ে আছেন দাদা। ফজলে আজিম, কুত্তার মতো ঘেউ ঘেউ কর, গলা ফাটাইয়া কর, বিএনপি তোর মতো পিং করে করবে না, শব্দ বলা সম্ভব না। তারপর রেদওয়ান আহমেদ লিখেছেন, বিএনপি রাজনৈতিক দল হতে যাবে কেন, বিএনপি মানেই তো বাংলাদেশ। ইয়াসিন আরাফাত লিখেছেন, পিনিক মনে হয় বেশি হয়ে গেছে তোমার। তাজুল খান লিখেছেন, 17 বছরে বিএনপি হারিয়ে যায়নি, 70 বছরেও হারাবে না। তারপর মোহাম্মদ তৌহিদ লিখেছেন, বিএনপি পিনাকিকে কোনো টাকা দিবে না, প্রপাগান্ডা যতই ছড়াক বিএনপির বিরুদ্ধে, বিএনপির কাছে পিনাকি যে টাকার দাবি করেছে সে টাকা বিএনপি তাকে দিবে না কখনো। খুবই ভালো। আলী আহমেদ লিখেছেন, বিএনপি রাজনৈতিক দল না হলে আপনি একটা রাজনৈতিক দল করে দেখান, ব্যবে না করে। কলিম শেখ লিখেছেন, কারণ সে 31 দফা বানানোর সময় বিশ্ববিখ্যাত one and only full and final analyst Pinaki দাদাকে ডাকে নাই, তার জয় বাংলা অনিবার্য। মাহবুব আলম লিখেছেন, দাদা মানুষ এখন তোমাকে বিশ্লেষক না পাগল মনে করে, এটা একমাত্র বেশি পাকনামি করার কারণে। হাসিনা জয় বাংলা হয়েছে বেশি কথা বলে, তুমি সে একই কাজ করলা। ঠিকই লিখেছেন। নাইম আহমেদ লিখেছেন, ঘোটা ভট্টাচার্য, ঘোটা দিয়ে সব কিছু এলোমেলো করে এর প্রধান কাজ, যত এলোমেলো তত মাতব্বরি করতে সুবিধা। তারপর আলমগীর হোসেন লিখেছেন, পিনাকির তো নিজেরই কোনো ব্যক্তিত্ব নেই, সে অনলাইনে মেয়েদেরকে নিজের 3 ইঞ্চি দেখায়, সে আর যাই করুক বুদ্ধিভিত্তিক চর্চা করতে পারে না। এসবের কোনো প্রমাণ এখনও পাই নাই, অনেকেই দেখলাম এই কমেন্ট করছে। তারপর মোহাম্মদ আরিয়ান লিখেছেন, দাদা আপনি একটা দল গঠন করেন বড় দেখে, যাতে সবাই ওই দলের হয়ে চেলচালাইয়া জান্নাতে যাইতে পারে। অবশ্য জান্নাত নিয়ে এরকম কমেন্ট করা উচিত না, আপনি লিখতে পারতেন চেলচালাইয়া ক্ষমতায় যেতে পারে। কামরুল ইসলাম লিখেছেন, হালার পো হালা, তুই তো বিশ্বমানের একটা পিনিক দালাল। আনিসুর রহমান লিখেছেন, পিনাকি তোমার অচল কমিউনিস্ট বিএনপির বালও ছিঁড়তে পারবে না। রাসেল প্রধান লিখেছেন, ডেট ছাড়া বোতল খেলে যা হয় আর কি। তারপর টিপু সুলতান, এমন গাঁজাখোর লোক নিজেকে ধ্রুবরাটির সাথে তুলনা করে, এতারে সর্বোচ্চ আমগো এলাকার হুদুইন্না পাগলার সাথে তুলনা করা যায়। মোহাম্মদ রাকিবুল হাসান লিখেছেন, ফ্যামিলি দেখে তাই গালি দিতে পারি না, ফ্যামিলির লোকজন যদি না দেখতো তাহলে এমন গালি দিতাম জীবন মনে রাখবেন। তারপর মোস্তাফিজুর রহমান সুজন, পিনিকদা কি সবসময় মাতাল থাকে নাকি? জামাতের নেগেটিভ কোনো কথা প্রচার হলেই কৌশলে পিনিকদা বিএনপি নামে অপপ্রচার চালায়, যেন মানুষ জামাতের কথাটা ভুলে যায়। ইমতিয়াজ আহসান শান্ত লিখেছেন, আপনি একটা দল খুলেন যেটা সবচেয়ে ভালো দল হবে, বিএনপি খারাপ, জামাত খারাপ, একমাত্র ভালো হচ্ছে আপনি, পিনাকি এবং ইলিয়াস হোসেন, আর সব খারাপ। আলিফ সরকার লিখেছেন, কিরে মাথা নষ্ট হয়ে গেছে? হাবিবুর রহমান লিখেছেন, দাদা একবার জামাত, একবার বিএনপি, এনসিপি, সেনাবাহিনী, পুলিশ নিয়ে আবল তাবল বকে ইদানিং নিজের জনপ্রিয়তা হারাচ্ছেন। মোহাম্মদ সেলিম লিখেছেন, অদ্ভুত কথা বলে আপনার প্রতি মানুষের ভালোবাসা কাচের টুকরার মতো ভেঙে চুরমার করে দিচ্ছেন। আসলে জানি না পিনাকি কমেন্ট পড়ে নাকি, সে তো খুবই অহংকারের সাথে বলতো বিএনপি নাকি মানুষের যে ফিলিং সেটা বুঝতে পারে না। আজকে বিএনপি মানুষের ফিলিং বুঝবে কি না সেটা দেখার বিষয়। আরও কয়েকটা কমেন্ট পড়া যাক। ডেনিম সর্দার লিখেছেন, ইউরোপিয়ান ইউনিয়ন 7 দেশকে নিরাপদ ঘোষণা করেছে, তবু ফ্রান্সে বসে আছেন ইন্ডিয়ান এজেন্ট পিনাকি। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে আওয়ামী লীগ ও ইন্ডিয়াকে দেশের মাটিতে পুনঃপ্রতিষ্ঠা করাই রয়্যাল এজেন্ট পিনাকির উদ্দেশ্য। একদম সত্য কথা। মোহাম্মদ রাসেল লিখেছেন, ইদানিং বেশি হয়ে যায় মনে হয়। লুৎফুজ্জামান বাবল লিখেছেন, তুমি যতই বিএনপির পিছনে লাগাও লাভ নেই, বিএনপি বিএনপির জায়গাতেই আছে। এটা হয়তো একটা বট কমেন্ট।
আবু তাহার লিখেছেন, দাদা ভাই, বিএনপি রাজনৈতিক দল কিনা সেটা বাংলাদেশের সাধারণ জনগণ ভালোই জানে। আর এই দলের ওপর মহান আল্লাহর রহমত আছে এবং এইবারেও আল্লাহর দেয়া জনগণের আল্লাহর দয়ায় জনগণের ভোটে ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। দাদা ভাই। মাসুক চৌধুরী, পিনাকিকে বিএনপি পুছে না, তাই বিএনপি কোনো রাজনৈতিক দল না। মোহাম্মদ মহিউদ্দিন লিখেছেন, এরা হচ্ছে টাকার ধান্দা থাকে সারাক্ষণ, যে দল বেশি টাকা দেয় তাদের পক্ষে কথা বলে। আর এখন বিএনপি তাদেরকে টাকা দেওয়ার দরকার মনে করে না বলেই বিএনপি বিরুদ্ধে প্রপাগান্ডায় লিপ্ত থাকে সারাক্ষণ। তুমি যতই কান্নাকাটি করো, বিএনপির একটা সাধারণ কর্মীর দামও তোমার নাই। রুবেল মাহমুদ লিখেছেন, বিএনপি তো কোনো রাজনৈতিক দল না, তাহলে আপনি কেন বিএনপির পিছনে নিজের সময় নষ্ট করছেন? নিজের সম্মানের জায়গাটা ধরে রাখুন। বিএনপি পরিবারের প্রধান শক্তি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতীক প্রিয় লিডার জনাব তারেক রহমান ও ওনার পরিবার বাংলাদেশে না থাকায় দলের নাম ভাঙিয়ে কিছু ব্যক্তির অপকর্ম বা তাদের অপরাধ আপনি বিএনপিকে দিতে পারেন না। নিলয় আহমেদ মামুন লিখেছেন, যেহেতু বিএনপি পিনাকিকে উপদেষ্টা বানাতে ইউনূসের কাছে কোনো সুপারিশ করেনি, তাই বিএনপির কোনো রাজনৈতিক দল না, কথা পরিষ্কার। জাভেদ হাসান লিখেছেন, ইলিয়াস ভাই জামাতের পিছনে লাগছে, বিএনপি দাদা বিএনপির, পিনাকি দাদা বিএনপির পিছনে। আরমান হোসেন মুন্না লিখেছেন, আপনার দল এনসিপি ছাড়া কেউই রাজনৈতিক দল নয় আপাতত। আপনার এক বন্ধু আছে দেখলাম জামাতের পিছে, আপনি আছেন বিএনপির পিছে। ভোটের মাঠে গেলেই মূলত সব ক্লিয়ার হবেন। মোহাম্মদ রিপন আহমেদ লিখেছেন, পিনাকি নিজের কোনো ব্যক্তিত্ব নাই, সে একজন খুনি, সে 282 জন মানুষকে ভুল চিকিৎসায় হত্যা করেছে, তার ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন আছে। মানুষই সে অন্যের ব্যক্তিত্ব নিয়ে প্রশ্ন তোলার কোনো মানে হয় না। যার 3 ইঞ্চি আর 4 ইঞ্চি মানুষকে দেখায় তার ব্যক্তিত্ব নিয়ে মানুষের এমনিতেই সন্দেহ আছে। তরিকুল ইসলাম সোহেল লিখেছেন, ব্যক্তিগত আক্রোশ কাকে বলে পিনাকির কাছ থেকে শিখে নেন। সঠিক সঠিক বলেছেন। আবুল কালাম আজাদ লিখেছেন, গফুর মিয়া তোমার এই বয়ান পাবলিক খায় না। আর আরও কয়েকটা পড়া যাক। ইব্রাহিম সরকার লিখেছেন, সামনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, সেটা নিয়ে নিশ্চিত থাকুন ইনশাআল্লাহ। আলমগীর কবি লিখেছেন, নিজেরা এত পণ্ডিত মনে করেন না। এইচ.এম. আইমান লিখেছেন, উপদেষ্টা না হতে পেরে সরকার বাদ দিয়ে এখন বিএনপি ধরছে। আজিজুল হক লিখেছেন, পিনাকিরে বিএনপি গুনেও না, সমস্যা এটাই। হ্যাঁ, এন.এম. আহাদ লিখেছেন, 3 ইঞ্চিরও একটা কথা।
মোহাম্মদ সাইফুল, দাদু মাইন্ড it, মন্তব্য কখনই গন্তব্য ঠেকাতে পারে না। মুরিদদের মন জয় করার জন্য ভুংভাং ভিডিও বানিয়ে অপপ্রচার, প্রপাগান্ডা ও গুজব ছড়িয়ে গণমানুষের দল বিএনপির অগ্রযাত্রা রোধ করা যাবে না। মাহবুবুর রহমান লিখেছেন, জোনাকিকে কেহ মেন্টাল হসপিটালে অ্যাডমিট করো। তহিদুল ইসলাম লিখেছেন, বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, যে দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। দেশের উন্নয়ন ও অগ্রযাত্রা শুরু হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। গত ৪৫ বছর বাংলাদেশের জনগণের ভাগ্য উন্নয়ন ও বিশ্বে দেশের নাম উজ্জ্বল নিরলস পরিশ্রম করে গেছেন শহীদ জিয়া ও আপসহীন নেত্রী বেগম জিয়া। এদেশের মানুষের সুখ ও শান্তির জন্য বিএনপি প্রতিষ্ঠালগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আমির হামজা লিখেছেন, যেহেতু বিএনপি পিনাকি ভট্টাচার্যকে তার 10% বুঝিয়ে দেয়নি, তাই বিএনপি কোনো রাজনৈতিক দল নয়। হারুনুর রশিদ, এটা ভারতীয় দালালদের পুরনো বয়ান, আওয়ামী জামাতের মিলিত বয়ান, কিন্তু বিএনপি গণমানুষের দল। হ্যাঁ, মোজাম্মেল হক লিখেছেন, পিনাকি দাদা যুক্তিতে সেরা, সে রহস্য উদ্ঘাটনে সেরা, মুখে মধু, তাই কথায় মিষ্টি আছে, তবে মধু ভরা মুখে তিতা কথা বললেন না, হুট করে মার্কেট হারায় ফেলবেন। মুয়াজ আহনাফ লিখেছেন, এ কি পাগল হয়ে গেছে নাকি? হ্যাঁ, সাব্বির রহমান লিখেছেন, তার তর যা এক দুইটা ঠিক ছিল সেটাও শেষ, পিনিক এমন লেভেলে উঠছে কখন কি বলে নিজেই কইতে পারে না। মহিউদ্দিন লিখেছেন, এভাবে সবার পেছনে লেগে তো জনপ্রিয়তা হারাবেন, আপনি পরামর্শ দেন, শুনলে শুনবে, না শুনলে নাই, জোর করা তো ঠিক হবে না। মাহমুদুর রহমান মিথু লিখেছেন, ৫ই আগস্টের পর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ন্যূনতম হিস্সা না পেয়ে মাথা নষ্ট হয়ে গিয়েছিল, পরবর্তীতে বিএনপির কাছ থেকে কোনো সুবিধা না পেয়ে মাথা আরও নষ্ট, এগুলো জনগণ বুঝে। যাক, আর কমেন্ট করার কিছু নেই, বেশিরভাগ কমেন্টই এই ধাঁচের। তো যেটা ভালো লাগলো যে দেখলাম বাংলাদেশের মানুষ আস্তে আস্তে বিএনপি পিনাকি ভট্টাচার্য এই ধান্দাবাজি এবং এই ইত্রামি ধরতে পারছে, এবং এই জন্যই <laughs> এখন বোঝা গেল যে এই পিনাকি এবং ফরহাদ মাজহার গং কেন নির্বাচন চায় না। ইনশাআল্লাহ বাংলাদেশে অবশ্যই নির্বাচন হবে এবং আমাদের গণতন্ত্রের অগ্রযাত্রাকে কেউ প্রতিহত করতে পারবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।